আচ্ছা, আজকে কিন্তু এখানে যারা সবাই আছো, আজকে কিন্তু একটা প্রতিযোগিতা হবে। আর এই প্রতিযোগিতায় তোমরা কিন্তু নাম দিয়েছো, মনে রাখবে। আর পালালে কিন্তু হবে না, পালাবে তখন যখনই যখন পুলিশ আসবে, পুলিশ আসলে কিন্তু আপনার পালাতে হবে, ঠিক আছে? কারণ এটা আমাদের চুরি করে প্রতিযোগিতা হচ্ছে। তো চলো আজকের প্রতিযোগিতা শুরু করা যাক। ও তার আগে আমি এখানে বলে দিই, আজকের প্রতিযোগিতার নাম হচ্ছে পাদ মারা প্রতিযোগিতা। কে কিরকম কত রকম ভাবে কি কে ভাবে কত রকম পাদ দিতে পারে, যে ফার্স্ট হবে সেভাবে ফার্স্ট পুরস্কার একটা মারুতি গাড়ি, ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই মারুতি গাড়িটা তার। তো চলুন শুরু করা যাক।
এবার আমি পাট মারছি। হ্যাঁ,
আরে তুমি কি করে পাদ মারলে? তুমি তো পাদই মারতে পারো না। এইবার আমারটা দেখো আমি কি করে পাদ মারছি।
তো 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 তোরা দুজন পাদ মারলি, এবারে আমি পাদ মারবো। বাবা, আমার পোঙাটা যেন ফেরে গেল রে। এই তো ড্রাইভার, মার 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 তোরা।
এবার আমি মারছি। হ্যাঁ
তুমি কি করে মারলে? মনে তো হচ্ছে তুমি হেগে ভরেছো, পেনের মধ্যে কি গন্ধ বেরোচ্ছে। এইবার আমারটা দেখো।
বাবা, ইয়ে এটা কি রেলগাড়ির মতো পাত দিলে নাকি? রেলগাড়ির মতো, ঠিক আছে। আমার এবারে পাটটা এই রলো। আই কি আবার বলছে উল্টো পাল্টা। আই
ভাই, এটা এরকম করে কেউ পাট মারে? মনে হচ্ছে তুমি একবারে মাটি ঘেসে নিয়ে একবারে হেগে ফেললে একবারে চলে গেছে। এবার আমারটা যাক।
তোরা সবাই এমন করছিস মনে হচ্ছে খাওয়ার থালা নিয়ে কাড়াকাড়ি করতেছিস। আমার তো খুব হাসি পাচ্ছে। এবার আমারটা দেখ।
আরে বোন, তুই এরকম করে মারলি মনে হচ্ছে একবারে মাটি শেষে আবার মাটি উঠকে আবার নিয়ে পালিয়ে গেল রে। তাহলে আমারটা দেখা যাক।
বাবা, তোরা তো আবার ডবল ডবল পাত বলছিস রে। এবার আমার পাটটা একটু দেখ তো। এইবারটা আমি একটু ভালো দিতে পারলাম না, কিন্তু তোরা একটু ম্যানেজ করে নিস।
ভাই রে, ঠিক আছে, আমি ম্যানেজ করবো। এবার আমারটা যাক।
আচ্ছা, এবার আবার আমারই পালা। আরে বাপরে, আমার পোঙাটা তো এমনি ব্যথা হয়ে গেল রে পাত দিতে দিতে। ঠিক আছে দাঁড়া, এইবারে না আমি যে পাটটা দিতে চলেছি এই পাটটা হচ্ছে রকেট পাট, ঠিক আছে তো? ওকে, হ্যাঁ দর্শকরা, রকেটের জন্য তোমরা সবাই অপেক্ষা করুন।
পু ঝিক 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 ঝিক। ও হো, প্রথমে এটা বলতে হয়, এটা পু ঝিকঝিক ঝিকঝিক বলতে হয়, তারপরেই কিন্তু এটা আসে। এটা হচ্ছে পাদের মন্ত্র। ও হো হো। সরি বন্ধুরা, এটা এটা কিন্তু আমার একটু ওই রেলগাড়ির পাতটা বেরিয়ে গেছে, রকেটের মন্ত্র পড়ে রেলগাড়ির পাত চলে এসছে, কিছু মনে করবেন না। এই এবার তোদের পালা।
তোরা এটা কি করছিস ভাই? আমি তো কিছুই বুঝতে পারছি না, এগুলো কি হচ্ছে কি, আমাদের কিছুই মাথায় আসে না। এবার আমারটা দেখ।
আরে বোন, এরকম করে মারলি মনে হচ্ছে একবারে রেলগাড়ি মুড়ো চলে গেলো। এবার আমারটা মারছি দেখ।
কি রে বাবা, তো এইবার আমি মনে হচ্ছে প্রতিযোগিতায় ফার্স্ট হবো। এইবারে দেখ।
তোর তো মনে হচ্ছে তোর মুখের সাথে তোর পাতটাও আটকে আটকে যায়, এমন করে পাত মারছিস থেকে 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 থেকে, যেমন তোর কথা বেরোচ্ছে থেকে থেকে।
আচ্ছা তোদের কথা শেষ হয়েছে, এবার আমারটা বেড়া মুখে সামনে।
ঠিক আছে, এইবারে কিন্তু আমাদের ফিনিশিং পার্ট, এটাই আমাদের লাস্ট পার্ট হবে। তারপরেই কিন্তু বুঝতেই পারছেন সবাই সুস্থ, মানে কি বোঝাই না, যাই হোক। বাবা সরি, আমি মনে হয় সত্যি সত্যি আমার পেছন দিক দিয়ে বেড়ে গেছে মনে হচ্ছে তাই। এই বাবা, এই বাবা, এই আমার সব ভিজে যাচ্ছে কেন কি জানি রে বাবা। এই আমি প্রতিযোগিতা করব না, আমার পেছন দিকে বাইরে গেছে। এই আমি ওই পুকুর পাড়ে গেলাম, ওই পুকুরে। এই প্রাইস তোরা লিয়ালিস, আমি এই হাঁটলাম। আমার মালের প্রাইস দরকার নাই ভাই, আমার বেরিয়ে গেছে, আমি হাঁটলাম।
ভাই তুই এরকম করে মারলি মনে হলো যে একবারে খিচুড়ি আলুর দমে বেরিয়ে গেল রে। ছি ছি ছি, তুই এখন প্রতিযোগিতায় জিততে পারলি না রে।
বেঁচে থাকলে দাদুর নাম, এখন আমি পালাই।
কি অবস্থা বাবারে বাবা, প্রতিযোগিতার জন্য এত এত লোকের সামনে লাস্টে হেগে ভরালো। আর কি গন্ধ, বিটকেল গন্ধ, পালাও কোথায়? এসে আরেকবার পাত দাও, দিয়ে তোমার খিচুড়ি আলুর দম সবাইকে ভাগ করে দাও। আবার নাকি তার আছে পাদের মন্ত্র, তাই মন্ত্র দিয়ে হাগাটা বন্ধ করতে পারলো না, তাহলে তো ভালো হতো।